চোখ ব্যথা হয়, সাথে সাথে চোখ ব্যথার পাশাপাশি আমাদের মাথাও ব্যথা হয়। আবার অনেকের দেখা যায় যে চোখে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, যেমন তার দেখতে সমস্যা, অথবা তার চোখ দিয়ে পানি পড়ে, অথবা চোখ জ্বালা পোড়া করে, অথবা চোখে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়। তাছাড়া দেখতে প্রবলেম হয়, কাছে দেখতেও সমস্যা, দূরে দেখতেও সমস্যা। এই সমস্যাগুলো আমাদের চোখের সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। যেমন আমরা অনেক সময় লং টাইম যখন আমরা ফোনের দিকে তাকিয়ে থাকি বা কোনো আলোর দিকে তাকিয়ে থাকি, তাহলে আমাদের এই সমস্যাগুলো হতে পারে। তাছাড়া আমার চোখে বিভিন্ন কারণে আঘাতপ্রাপ্তির ফলে আমাদের চোখের এই প্রবলেমগুলো হতে পারে। তাছাড়া আমাদের নাকে যদি মাংস বাড়া থাকে অথবা সাইনোসাইটিসের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রেও মানুষের চোখের প্রবলেম হতে পারে। সম্মানিত দর্শক, তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে মানুষের চোখের পাওয়ার নর্মালি কমে যেতে পারে। সেই ক্ষেত্রে যখন আপনার চোখের পাওয়ার কমে যাবে এবং আপনার দেখতে অসুবিধা হবে, সেই ক্ষেত্রে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে সর্বপ্রথম আপনি কিভাবে আপনার চোখে প্রবলেম হয়েছে সেই কারণটাকে আপনি খুঁজে বের করবেন। যদি আপনি আঘাতপ্রাপ্তির কারণে হন, তাহলেই আপনাকে এক ধরনের চিকিৎসা করা হবে। যদি আপনি অন্য কোনো কারণে আপনার চোখে প্রবলেম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার অন্য ধরনের চিকিৎসা হবে। সেটা ডাক্তার আপনাকে আইডেন্টিফাই করে দেওয়ার পরে, অথবা আপনি যখন বুঝতে পারবেন যে আপনি চোখের প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই চোখের জন্য ট্রিটমেন্ট নিতে পারেন। সম্মানিত দর্শক, কী কারণে মূলত আপনার চোখে প্রবলেম হচ্ছে সেটাকে আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে। তাছাড়া কি কারণে হচ্ছে এটা যখন আমরা বের করতে পারবো, তাহলে আমরা যে কোনো ধরনের ট্রিটমেন্ট আমরা গ্রহণ করতে পারি। যখন আপনি বুঝবেন যে আপনার চোখে প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই আপনি একজন চোখের ডাক্তারের কাছে শরণাপন্ন হতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনি হোমিওপ্যাথি খাবেন, তবে অবশ্যই আমি বলবো হোমিওপ্যাথিতে চোখের জন্য অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে। যদি আপনি চোখের জন্যে ঝাপসা দেখেন অথবা চোখ ব্যথা বা চোখের চুলকানি অথবা চোখ লাল হয়ে যাওয়া, এই ধরনের কোনো প্রবলেম আপনি ফেস করেন, সেই ক্ষেত্রে আপনাকে একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি কিছু মেডিসিন সেবনের মাধ্যমে আপনি চোখের এই প্রবলেমগুলো থেকে পরিত্রাণ পেতে পারেন। সম্মানিত দর্শক, আমাদের চোখের জন্য অনেক ধরনের মেডিসিন রয়েছে, তবে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, সেই ক্ষেত্রে আপনার কী ধরনের প্রবলেম হচ্ছে সেটি আগে ডাক্তারের কাছে আপনি বলবেন। বলার পরে ডাক্তার আপনাকে সর্বপ্রথম আইডেন্টিফাই করবে যে আপনার কী প্রবলেম হয়েছে এবং কোন কোন কারণে বা কি কি কারণে আপনার এই চোখের প্রবলেমগুলো হচ্ছে। সম্মানিত দর্শক, যদি আপনি আপনার ডাক্তারকে আপনার যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো খোলামেলা আলোচনা করতে পারেন বা বলতে পারেন, সেক্ষেত্রে ডাক্তার আপনাকে যেই সাজেশন দিবে সেই সাজেশন অনুযায়ী আপনি ঔষধ খাবেন। সম্মানিত দর্শক, তাছাড়া হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে যেগুলো চোখের আমাদের ক্ষেত্রে কাজ করে বা চোখের ক্ষেত্রে অনেক দ্রুত কাজ করে। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই চোখের ক্ষেত্রে কি কি হোমিওপ্যাথিক লক্ষণভিত্তিক মেডিসিন রয়েছে। Conium, naphthalin, senega, causticum, calcarea fluor, cineraria, তাছাড়া আরও অসংখ্য ওষুধ রয়েছে। যখন আপনার রোগ লক্ষণ ডাক্তার শুনবে তখন আপনাকে রোগ লক্ষণের উপর ভিত্তি করে আপনাকে ঔষধ সাজেস্ট করবে। কোনো ঔষধ ডাক্তারের শরণাপন্ন ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। সম্মানিত দর্শক, যদি আপনার চোখের কোনো প্রবলেম থাকে বা চোখ জ্বালা পোড়া ব্যথা বা যে কোনো ধরনের চোখের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পার্শ্ববর্তী একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি ঔষধ সেবনের মাধ্যমে আপনার চোখের সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন, অথবা আপনি আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।